জয় হিন্দ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রিজু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো যারা West Bengal Police main candidate আর কি মেন পরীক্ষা যারা দিয়েছো তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তো প্লিজ ভাই একটুকু স্কিপ করবে না ভিডিওটা, প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো, এতে তোমাদের অনেক উপকার হবে, একদম জেনুইন খবর পাবে, যা খবর পাবে। আর একটা কথা বলবো, তুমি যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো কিংবা নতুন ভিডিওটা দেখে থাকো তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটাকে প্রেস করে দিও, আর ভিডিওটা যত বন্ধুদের সাথে পারবে তত শেয়ার করে দিও, যারা West Bengal Police main পরীক্ষাটি দিয়েছে তাদের জন্য বলছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ বন্ধু একটা লাইক দিও। তো চলো ভিডিওটার দিকে যাওয়া যাক। তো তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মেন রেজাল্ট কবে, তো সবাই সেটি জিজ্ঞেস করে কমেন্টে, ঠিক আছে? তো সেটির কথা বলি ভাই, আমি বোর্ডে প্রতিদিনই কল করি প্রায় প্রায়, তো প্রতিদিন একই কথা বলে যে এই সম্ভাব্য এই মাসে বেরোবে, কিংবা কখনো বলে যে যে কোনো মুহূর্তে বেরোতে পারে এই মাসে। তো এই কথাটি বোর্ডের যে মানে রিক্রুটমেন্ট বোর্ডের যে নম্বরটি আছে, ফোন নম্বরটি, সেটিতে কল করলে আর কি এই কথাটি বলে। তো ঠিক আছে, তো কোনো ব্যাপার নয়, যখন রেজাল্ট দিবে দিবে। তো তোমাদের একটা খুব আর কি বড় মানে নিউজ, এটা ইম্পর্টেন্ট নিউজ হতে চলেছে, মানে আমি যেটা তোমাকে বলবো। তো তোমরা যারা যতজন এই ভিডিওটা দেখছো প্লিজ বন্ধু, তোমরা যে সঠিক তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে সঠিক যে নম্বরটি এসেছে মেন পরীক্ষা দিয়ে, সেই সঠিক নম্বরটি প্লিজ সবাই কমেন্টে আর কি ভোট করো, কমেন্টে লিখে দিয়ে যেও। যখনই এই কমেন্টে আর কি 500 কমেন্ট হয়ে যাবে, 500টা ভোট পড়বে, তখনই আমি এই কমেন্ট নিয়ে একটা কাট অফ সম্পর্কে ভিডিও বানাবো আর কি। এটা কাট অফের উপরেই বেস করে আর কি এই ভিডিওটা বানানো। তো তোমরা যদি সঠিক তথ্য দিয়ে যদি সাহায্য করো তো তোমাদের মতো ভাই বোন যারা আছে তাদের, মানে তোমাদের মতো যারা আর কি ভাই আছে, সরি বোন তো নাই আর কি, এই পরীক্ষাটা তো আর মেয়েরা দেয়নি, তো যারা ভাই আছে তাদের অনেক উপকার হবে। যারা কম নম্বর পেয়েছে তারা দুশ্চিন্তাও করছে। তো প্লিজ তোমরা যদি পারো তো তোমরা তোমাদের নম্বরটা কমেন্ট করে জানিও, আর তোমাদের যে সোশ্যাল মিডিয়া যত গ্রুপ আছে সব গ্রুপে শেয়ার করে দিও, তাদেরও বলো যেন কমেন্ট করে। তো আমি এটা যখনই 500 কমেন্ট হবে তখনই আমি নেক্সট ভিডিও আপলোড করব, কাট অফ সম্পর্কে একদম অথেন্টিক নিউজ দিব, একদম জেনুইন। তাহলে আমরা বুঝে যাব যে তোমরা কত মার্ক ক্যারি করছো মেন পরীক্ষায়, তো কীরকম কাট অফ যেতে চলেছে, ঠিক আছে? তো তোমরা যদি সঠিকভাবে বলো তো বহুত ছেলেপেলের হেল্প হবে। আর যদি তুমি লোকের উপকার করো তাহলে উপরওয়ালা যে আছে ভগবান কিংবা আল্লাহ, সেও তোমার উপকার করবে, ঠিক আছে? তো একটা কথাই তোমাদের বলি আমি, হিংসা কখনো করবে না, চেষ্টা করো, ঠিক আছে? আর তোমরা হচ্ছে কাজ করো, ফলের আশা করো না, ঠিক আছে? তোমরা তোমাদের কাজ মানে মেন পরীক্ষা দিয়ে দিয়েছো, তো ফল কখন বেরোবে সেটি নিয়ে তোমরা তোমাদের টাইমটি নষ্ট করো না। তোমরা ইন্টারভিউয়ের ক্লাস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এখানে ইন্টারভিউয়ের কিছু বেশি না, বেশি ক্লাস করাবো না, 10টা মাত্র ক্লাস দেবো। তো তোমরা সেখানে 10+ নম্বর কিংবা 10+ নম্বর তোমরা আর কি 9 থেকে 10 নম্বর পাবেই একদম। আমি বেশি নম্বর বলছি না, 9 থেকে 10 তোমরা পাবে একদম 100%। যেগুলোর উপর বেসিক করে তারা কোশ্চেন করে তো সেগুলোই বলবো। তো চলো ভালো থাকো, সুরক্ষিত থাকো তোমরা, তোমাদের পরিবারকেও সুরক্ষিত রাখো। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।